চরমোনাই ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড রাজারচরের ইসলামী যুব আন্দোলন সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমান। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
আজকে যুব আন্দোলন প্রোগ্রামে ঢাকাতে আপনার নিজস্ব খরচে কতজন লোক নিয়েছেন?
আমার নিজস্ব খরচ ধরে দশজন লোক নিয়েছি।
তাদের খানা এবং লঞ্চ ভাড়া এবং যাবতীয় খরচগুলো বহন আপনি একাই করেছেন?
না, আমি শুধু লঞ্চ ভাড়া দিয়েছি, যাবতীয় খরচ যে যে যার মতন খেয়েছে।
সম্মেলনে যে আপনি কি পেয়েছেন?
সম্মেলনে যে পেয়েছি, যে সবচেয়ে বড় বিষয় হলো যে আমাদের অনেক কিছু জানা নাই। যেমন আমরা দেখা যায় গ্রামে থাকি, যে আজকে বাংলাদেশে একটা মুসলিম কান্ট্রি, সেখানে দাওরনি থিওরি পড়াইতে আছে, এমনকি যে বাংলাদেশে সামনে স্কুল কলেজ ছাত্ররা জানি ইসলামের দিকে ধাবিত না হয়ে নাস্তিকদের দিকে যাচ্ছে, এই বিষয়ে কিছু আলোচনা শিখছে। আর শায়েখে চরমোনাইর লাশ বক্তৃতা ছিল যে আমাদের যুব আন্দোলন সামনের দিনে যখন ডাক দেওয়া হবে, আমরা যেখানেই থাকি না কেন ইনশাল্লাহ মাঠে ময়দানে ঝাঁপিয়ে পড়ব।
আচ্ছা, আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই যদি ইসলামের জন্য আপনাদেরকে ডাক দেয় রাজপথে, তখন কি আপনি যাবেন?
ইনশাল্লাহ, যখন ডাক দেবে, যে অবস্থারই থাকি না কেন, আমার জীবন ইসলামের জন্য শহীদ হওয়ার জন্য ইনশাল্লাহ প্রস্তুত আমি।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ রায়হান শরীফ মারুফ, ছয় নম্বর ওয়ার্ড, ইসলামী যুব আন্দোলন, চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখা।
আচ্ছা, আপনি আজ সম্মেলনে গিয়েছেন নিজের টাকা খরচ করে, সেক্ষেত্রে সম্মেলন থেকে আপনাকে কি দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
লক্ষ লোক আজকে ঢাকাতে সমাগম হয়েছে।
এখানে বলতে গেলে প্রায় তিন লক্ষ উপরে হবে, তিন লক্ষের উপরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ কাউসার।
আপনি কোথায় গিয়েছিলেন?
আমি গেছিলাম নিচে সমাবেশে।
সমাবেশে গিয়ে কি পেয়েছেন এবং সমাবেশে যাওয়ার খরচটা কে দিয়েছে?
খরচটা সভাপতি দিয়েছে আমাদের,
সভাপতির নাম কি?
মোহাম্মদ হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনার বাসা কোথায়?
আমাদের বাসা হলো বরিশাল পাঁচ নং চরমোনাই ইউনিয়ন, আমাদের ছয় নং ওয়ার্ড। আমাদের আমরা ছয় নং ওয়ার্ড থেকে আসছি।
আপনি কোথায় গিয়েছিলেন?
আমরা বরিশাল, আমরা ঢাকায় আমরা যুব আন্দোলনের সমাবেশ সমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আসছি। আমরা ঢাকায় সমাবেশের জন্য আসছি।
আচ্ছা, সমাবেশে গিয়ে সমাবেশে যে আপনি কি পেয়েছেন?
সমাবেশে যে কি পেয়েছি কি পেয়েছি বলতে দিনের কাজ, দিনই কাজ, আর আল্লাহওয়ালাদের সাথে চলা, এটা এখন আগে বুঝতাম না, আগে অন্য অন্য সংগঠন করতাম, অন্য অন্য দল করতাম, হ্যাঁ, এখন করি না। এখন ইসলামী আন্দোলনে যোগ দিয়েছি, যুব আন্দোলনে। এখন ইসলামী যুব আন্দোলন করি। আর এই ইসলামী যুব আন্দোলনের আজকা শায়েখ ডাক দিয়েছে, সেজন্য আমরা ঢাকা সমাবেশের জন্য আসছি। নিজেদের অর্থায়নে, নিজেদের খরচে আমরা আসছি।
আচ্ছা, আপনাদের খরচে আপনি গেছেন ঢাকাতে, তাতে তো অনেক টাকা খরচ হয়েছে, সেক্ষেত্রে সম্মেলনের পক্ষ থেকে আপনাকে কি দিয়েছে?
জি। না, সম্মেলনের পক্ষ থেকে তো আমাদেরকে কি দেবে, আমরা তো আসছি যে আল্লাহর আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি রাজি খুশি করার জন্য। আর এই সমাবেশ ডাক দিয়েছে সারা বাংলাদেশ ইসলামী আন্দোলন, বাংলাদেশ একটা উল্লেখযোগ্য একটা ব্যতিক্রম একটা দল, যে দল কারো দল কারো অন্য কোনো সংগঠনের সাথে আপোষ করে না।
পীর সাহেব হুজুর চরমোনাই আজ আপনাদের কি দিক নির্দেশনা দিয়েছে?
আমাদেরকে আজকে ইসলামী যুব আন্দোলন সামনের দিকে বাংলাদেশের জন্য কিভাবে হয়ে উঠবে, আমরা কিভাবে বাংলাদেশকে আগামী পরিচালনা করতে চাই, আমাদের যুব আন্দোলন কিভাবে সামনের দিকে আগাবে, সেই দিক নির্দেশনা দিয়েছে।
ধন্যবাদ।